চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুধুমাত্র এসএসসি পাশেই বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে তথ্য কমিশন বাংলাদেশ। এখানে কিন্তু এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ, আপনারা আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয়ে যদি আপনাদের 18 থেকে 32 বছর বয়স থাকে, সেই প্রেক্ষিতে কিন্তু এই যে রাজস্ব খাতের যে নিয়োগটা, সেখানে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, এই পদগুলোর কাজ কি এবং কি কি ধরনের কাজ করতে হবে, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তথ্য কমিশন বাংলাদেশের রাজস্ব খাতভুক্ত বিভিন্ন পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু বাংলাদেশের যে স্থায়ী নাগরিক যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই কি কি পদ রয়েছে সেই বিষয়ে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি তিন ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছি পিয়ন পদ, 20 নাম্বার গ্রেড। এখানে বেতনটা হলো আপনার 20 নাম্বার গ্রেডের 8,250 টাকা থেকে 20,010 টাকা। একটি শূন্য পদ, 18 থেকে 32 বছর বয়স যাদের তারা আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস যদি থাকেন তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা পরের পদ দেখতে পাচ্ছি অফিস সহায়ক 20 নাম্বার গ্রেড। এখানে আপনার বেতন স্কেল হলো 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আমরা শূন্য পদ দেখছি 12টি, একটি দুইটি পদ না, 12টি শূন্য পদ রয়েছে। 18 থেকে 32 বছর বয়স যাদের সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে যারা দাখিল পাশ আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আরেকটি পদ দেখতে পাচ্ছি আমরা, গাড়ি চালক, একটি পদ, 18 থেকে 32 বছর বয়স, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে বৈধ লাইসেন্স থাকতে হবে এবং কমপক্ষে কিন্তু অষ্টম শ্রেণী পাশ কিন্তু থাকতে হবে। যাদের অভিজ্ঞতা থাকবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন এই পদগুলো তো আবেদন চলবে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা যদি নির্ভুলভাবে ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু নির্ঝামেলা আবেদন করতে পারবেন। অ্যান্ড যারা সাজেশন প্রয়োজন, যারা অলরেডি আবেদন করছেন, যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনও নিতে পারবেন। এখানে কিন্তু আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে, যা 22/1/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে, মানে মোটামুটি 25 দিন কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। অলরেডি কিন্তু যারা আমার কাছে সাজেশন নিচ্ছেন সেগুলো পড়তে থাকেন। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নির্ভুলভাবে একদম ক্লিয়ারে আবেদন করতে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই বিষয় নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আবেদনের সময় এখনো প্রায় 22 দিন রয়েছে, যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 18 থেকে 32 অবধি যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।